আশা করি তাহলে গুণে আর সমস্যা নাই। এবার একটু কাজ করো, তোমার বইয়ের দুই নাম্বারে টোটাল এইখানে পনেরোটা অঙ্ক আছে, তার ভিতরে তেরো আর চোদ্দ নাম্বারটা আমি এখন করাই দিব। বাকি অঙ্কগুলো দেখো তো যে আমার আর করাই দেওয়া লাগবে কিনা, একটু চোখের দেখা দেখো যে বাকি অঙ্ক আমার আর করিয়ে দেওয়া লাগবে কিনা।
তেরো চোদ্দ লাগে না
হ্যাঁ, তেরো চোদ্দ তেরো নাম্বারটা আমি এখনই দেখাই দিচ্ছি, আর চোদ্দ নাম্বারটা ওইটা একটু পেন্ডিং থাকবে, ওইটা আমরা সৃজনশীলের সাথে করব। তেরো চোদ্দ বাদ দিয়ে বাকিগুলো দেখো, দুই নাম্বারে যতগুলো অঙ্ক আছে।
প্রাইম দেওয়া
প্রাইম মানে ট্রান্সপোজ, কি বলছি বুঝতে পারছো? হ্যাঁ, ওই ট্রান্সপোজ আর প্রাইম সেম কথা। মানে আমরা ট্রান্সপোজকে কখনো কখনো এ প্রাইম দ্বারা প্রকাশ করি, আবার কখনো কখনো ট্রান্সপোজ দ্বারা প্রকাশ করি। এটা এক এক বইয়ে এক এক রকম ভাবে প্রকাশ করে আর কি। আশা করি সমস্যা হবে না, সবগুলো এইচ ডাব্লিউ করবা। আমি তেরো নাম্বারটা একটু দেখাই দিই। তেরো নম্বরে খেয়াল করো, তোমাকে এ এর মান দিয়ে দিছে আর বি এর মান দিয়ে দিছে, রাইট? তোমাকে দেখাতে বলছে এ বি ইকুয়াল টু কত? I three equal to আবার কি?
B
equal to আবার বি এ। চলো শুরু করি, দেয়া আছে এ কত একটু বলো তো আমাকে, সারি বরাবর বইলো।
one minus two one
One minus two one,
two three minus one five two one
two three minus one, five two one.
minus one three
B হচ্ছে minus one three two,
four minus two five six one minus three minus three.
four minus two five, six one minus three. আচ্ছা, এ আর বি উঠাইলাম, এ বি ইকুয়াল টু দেখাইতে বলছে কি I three, কি দেখাইতে বলছে? I three. তাহলে এখানে লেখো যে আমরা জানি, তুমি বসে আছো কেন, উঠাচ্ছ না কেন?
তেরো নম্বর পড়ে দিচ্ছেন না
হ্যাঁ
এটা না ও বললো কি এটা এটা করে দিতেন না।
হ্যাঁ, হায় রে মাইয়া, কাজ করছো এটা কোনো? হ্যাঁ, তোমারে বলছি কয় নাম্বারের কথা? তেরো। তুমি আমাকে মান দিচ্ছ কোনটা? তুমি তো আমি দেখতেছি তুমি তো পরীক্ষায় ভালো ঝামেলা পাকাবা, আর তুমি এতক্ষণ যাবত দেখেও তুমি চুপ করে বসেছিলে।
আমি মিলাইতেছিলাম স্যার কোনটার সাথে কত আমি
বলো বলো বলো, এ বলো এ বলো বলো, তুমি বলো।
Three minus four two
Three minus four two
minus two one zero minus one minus one one
minus two one zero one
zero one one two minus two two five minus four three seven minus five five.
one two minus two two five minus four three seven minus five. আর আমাকে দেখাইতে বলছে A B equal to I three, তাহলে এখানে লেখো যে আমরা জানি I three equal one zero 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 one zero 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 one.
লেখা হয়েছে? আচ্ছা, এই অবধি লেখা হইলে এখন আমার কোশ্চেন অনুসারে যা যা দেখাইতে হবে সেটা দেখাও। প্রথমে এবি বের করো, নাও এটা তোমরা করো, এবি বের করো, তাড়াতাড়ি করো।
মিলাই নিও এখান থেকে। হ্যাঁ হয়েছে হয়েছে, যোগ বিয়োগ করো। এই ছোটবেলার যোগ বিয়োগ গুণ ভাগ এখন আবার কাজে লাগতেছে। আল্লাহ, শেষ হয়েছে?
কবে শেষ হবে স্যার?
বলে কবে শেষ হবে? হ্যাঁ যাক, আস্তে আস্তে করো, সাবধানে, যাতে হচ্ছে গিয়ে ভুল না হয়। ওটা মনে হয় শেষ হয়ে গেছে, পারফেক্ট।
যার মান যেটা আসছে সেটা লেখো, তারপর তোমার খাতায় আমি বুঝাই দিচ্ছি যদি তোমার কোথাও ভুল হয়ে থাকে। হেডিক না নিয়ে যার মান যেটা আসছে সেটা লেখো, লেখো তোমারটা তুমি লেখো, খাতায় লেখো। তোমার দুইটা দেখি তো, হাত সরো, দুইটা ভুল হয়েছে, মাইনাস সেভেন আর মাইনাস টু এর জায়গাতে জিরো জিরো আসা উচিত। কি বলছে বুঝতে পারছো? এদিকে দাও, আমি একটু দেখি এটা খুঁজে বের করবা কিভাবে। এটা প্রথম সারি তৃতীয় কলাম, তাহলে তোমার প্রথম সারির সাথে তৃতীয় কলাম গুণ করছো, থ্রির সাথে গুণ হয়েছে কত? এখানে টু লিখছো, ঠিক আছে? এই যে ভুল শুরুতেই আছে। আচ্ছা, তারপরেও তো খুঁজে বের করতে হবে। তারপর থ্রির সাথে গুণ হয়েছে মাইনাস ওয়ান, মাইনাস ফোরের সাথে গুণ হবে মাইনাস ফোর, জিরো কেন তোমার? এই সারি এই কলাম না, তাহলে মাইনাস ফোরের সাথে মাইনাস ফোর, এখানে মাইনাস ফোর দাও জিরোর জায়গাতে। আর শেষে গুণ হবে কত? টু এর সাথে মাইনাস, কেন শেষে টু, শেষে মাইনাস ফাইভ, তাহলে টু এর সাথে মাইনাস ফাইভ গুণ হবে। আচ্ছা, এটা খুঁজে, এটা না হয় যোগ বিয়োগ করবা। আর একটা সমস্যা হচ্ছে এইখানে দ্বিতীয় সারির তৃতীয় কলাম, তাহলে দ্বিতীয় সারির তৃতীয় কলাম এখানে কত? মাইনাস টু, তাহলে মাইনাস টু এর সাথে মাইনাস ওয়ান, ওয়ানের সাথে মাইনাস ফোর, জিরোর সাথে মাইনাস ফাইভ। তাহলে এক মিনিট আসতেছে। তাহলে এখানে minus two into minus one two, minus four, এটা তো ফোর হওয়া উচিত ছিল। অঙ্ক ঠিকঠাক উঠাইছো তো? এটা কত লিখছো? এটা কি বি? বি এর এখানে তো মাইনাস টু, ঠিক আছে? তাহলে তো উপরেরটা ঠিক করতে হবে। তৃতীয় কলাম, বলো তোমার সমস্যা হয়েছে কোনটায় কোনটায়?
এই জায়গায় জিরো হবে না উপরে?
হ্যাঁ, তোমার আসছে কত?
এই জায়গায় জিরো বিশ হয়, এটা তো মনে হয় এটা এটা মাইনাস হওয়া দরকার ছিল।
মাইনাস হওয়া দরকার ছিল। দেখি তাহলে এটা কোন সারি কোন কলাম? প্রথম সারি তৃতীয় কলাম, তাহলে আমার এই হচ্ছে প্রথম সারি আর এই হচ্ছে তৃতীয় কলাম। থ্রির সাথে মাইনাস টু গেছে, মাইনাস ফোরের সাথে আসবে কি মাইনাস ফোর, তোমার আসছে কই?
মাইনাস ফোরই আসছে।
মাইনাস ফোরের সাথে মাইনাস ফোর, আচ্ছা টু এর সাথে ফাইভ, তাই তো? এরকমই তো কিছু নাকি?
মাইনাস ফাইভ
ও তুমি তো অঙ্ক উঠাইতে ভুল করছো, এখানে তো মাইনাস ফাইভ। এই যে দেখছো তোমরা সংখ্যা উঠাইতে ভুল করতেছো, বলো।
স্যার আমি এই জন্য ডাইরেক্ট মানে প্রথম মানে দ্বিতীয় সারির প্রথম কলামে দুজনের গুণ করছি না, ডাইরেক্ট শূন্য লিখেছি, বুঝতে
কোনো সমস্যা নেই, যে আমি করে দিচ্ছি, আমি এই লাইন থেকে এই লাইন করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। কি বলছি বুঝতে পারছো? ওই যে গুণ গুণ দিয়ে না লিখলেও হবে। তাহলে তোমার তুমি যে মানটা পাইছো দেখো তো ওইটা আই থ্রির সাথে মিলে কিনা, তাহলে ওইটা ইকুয়াল টু I three দিয়ে দাও। এটা A B equal to I three দেখাইছে, আবার কি দেখাইতে হবে? আবার বি এ বের করো। তোমার কি এটা হয়েছে, মিলছে? ইকুয়াল টু I three দাও। তুমি কি তোমারটা কি মিলছে টোটালি?
এই লাইন পুরো।
এই লাইন ওই যে একটা সংখ্যায় ভুল করে ফেলছো, তার মানে জিনিসটা বুঝতে পারতেছো যে একটা সংখ্যা শুধু সংখ্যা না, প্লাস মাইনাস যদি এদিকে ওদিক করো তোমার অঙ্ক এদিকে ওদিক দৌড় দিবে। কি বলছি বুঝতে পারছো? আচ্ছা, B A equal to I three দেখাইতে পারবে না, সমস্যা হবে নেই। আচ্ছা এবার আরেকটা জিনিস একটু দেখায় দে, ধরো এটা বাসায় করো। আরেকটা জিনিস হচ্ছে গিয়া, আমি তোমাকে ধরো এখানে তিনটা matrix দিলাম, এতক্ষণ আমরা যে গুণগুলো করতেছি কয় matrix এর? দুই matrix এর, এ আর বি দেয়া ছিল, এ বি আর বি এ বের করতে বলছে, তাই না? এবার একটু খেয়াল করো, তোমাকে সংক্ষেপে একটু দেখাই। এ একটা matrix দিলাম, বি একটা matrix দিলাম, আর সি একটা matrix দিলাম। আমি তোমাকে বললাম যে এ বি ব্র্যাকেট সি নির্ণয় করো। তাহলে তুমি প্রথমে কি করবা? প্রথমে এ বি বের করবা, প্রথমে এ বি গুণ করবা, তারপর এ বি এর সাথে সি গুণ করবা। যদি এভাবে বলা হয় যে এ ইন্টু বিসি বের করো, আগে বিসি তারপরে এ। তিন নম্বরে অঙ্ক আছে কয়টা দেখো তো? তিনটা। তাহলে দুই আর তিন, এটা এস ডব্লিউ থাকবে নেক্সট ক্লাসে সম্পূর্ণ। বিষয়টা কি বুঝাতে পারছি? কত কত? দুই আর তিন। ক্লিয়ার? সম্পূর্ণটা করে আসবা। আর হচ্ছে গিয়ে নেক্সট ক্লাসে আমরা চার নাম্বার থেকে সামনের দিকে আগাবো। ওইখানে বেশ কিছু ভালো ভালো math আছে, ফাংশনের math আছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার অভেদঘাতী, শূন্যঘাতী, এই টাইপের কিছু math আছে যেগুলো পরীক্ষায় বারবার আসে। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকবে।